আইন উপদেষ্টা Asif Nazrul বলেন, আমার লোক তোমার লোক কালচার থেকে BNP Jamaat কে বের হয়ে আসতে হবে। এনসিপি ও ছোট দলগুলোকেও বের হয়ে আসতে হবে। ছোট দলগুলো বা উদীয়মান দলগুলো এ ব্যাধি থেকে মুক্ত নয়। BNP, Jamaat, এনসিপি এবং ছোট দলগুলোকেও এই ব্যাধি থেকে থেকে মুক্ত করতে হবে। আইন উপদেষ্টা Asif Nazrul দৃঢ়তার সঙ্গে বলেন, এই আমার লোক তোমার লোক সংস্কৃতি আওয়ামী লীগ আমলেই ভয়াবহ রূপ নেয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় বাহিনী পুলিশকে একটি নির্মম, অত্যাচারী, পাশবিক, দানবীয় বাহিনীতে পরিণত করেছিলেন বলে মন্তব্য করেন Asif Nazrul. তিনি বলেন, পুলিশি নির্যাতনের একটি বড় অংশ ঘটে সরকারি দলের আদেশ ও ইচ্ছা পূরণের জন্য। অনেকে আবার নিজ স্বভাবের কারণেই সীমা ছাড়িয়ে যায়। এর উদাহরণ হিসাবে তিনি সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের কথা উল্লেখ করেন। আইন উপদেষ্টা জানান, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক প্রভাব ছাড়াই পুলিশ সংস্কারের কাজ করছে। সরকারের নেওয়া কিছু পদক্ষেপগুলো হচ্ছে, আটক করা ব্যক্তিকে বারো ঘন্টার মধ্যেই তার স্বজনদের জানাতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে না জানালে তা গুম হিসাবে গণ্য হবে। পুলিশ সংস্কার কমিশন এবং পুলিশের মধ্যে একটি নিবেদিত তদন্ত দল বা সংস্থা গঠনের কথা বলেন তিনি। গার্ড অব অনার দেওয়ার মতো সংস্কৃতি বন্ধে কাজ করার উপরেও জোর দেন তিনি। তিনি বলেন, পুলিশ সংস্কার কমিশনের ক্ষমতা কাঠামো না থাকার সমালোচনা থাকলেও ক্ষমতা থাকলেই কেউ মানবাধিকার রক্ষায় কাজ করবে তা ঠিক নয়।